এক দুই তিন।
আরে বাসায় কেউ আছেন নাকি? আপনাদের জন্য একটা পার্সেল রয়েছে।
আরে shinchan, বাইরে কে জানি ডাকতেছে, একটু গিয়ে দেখে আসতো।
আরে ফ্র্যাঙ্কিংটা আমি পারবো না, দেখতে শোনো আমি কাজ করতে আসি, তুমি গিয়ে দেখে আসো।
আরে ভাই, দিন দিন পোলাটারে না কোনো কথা শোনান যায় না, মানে যে কথাই বলি পারবো না পারবো না। যাই হোক, আমি গিয়ে দেখে আসি কে ডাকাডাকি করতেছে। আর ভাই shinchan জানি কেমন হয়ে গেছে, কথা শুনতে চায় না। একটা কাজ করে আমি গিয়ে দেখে আসি ভাই বাইরেটা কে খাড়া রয়েছে। আরে ভাই এত ডাকাডাকি করতেছেন কে, কি হয়েছে বলেন?
আমি হলাম ডেলিভারি ম্যান, আপনাদের পার্সেলটা দিতে আসছি।
আমাদের পার্সেল? আমাদের জন্য আবার কে পার্সেল পাঠালো?
সেটা আমি কিভাবে বলবো, আমি তো জাস্ট ডেলিভারি দিই।
হ্যাঁ এটা ঠিক বলছেন, বাট এই বোর্ডটা আমাদের জন্য কি ডেলিভারি পাঠালো? আর আমরা তো কোনো অর্ডারও দিই নাই।
স্যার এটা তো আমি বলতে পারলাম না কে অর্ডার দিছে বা কে না দিছে, আমার জাস্ট ডেলিভারি দেওয়ার কাজ, আমি ডেলিভারি দিয়ে গেলাম।
ভাই লোকটা চলে যাচ্ছে, বাট এখন পর্যন্ত আমি জানলাম না যে আমাদের এই বোর্ডটা ডেলিভারি পাঠালো কে, মানে কে আমাদের এই বোর্ডটা দিয়েছে। আচ্ছা দিয়েছে ঠিক আছে, সমস্যা নেই। এখন আমি বোর্ডটাকে বাসায় নিয়ে যাই, মানে ওই যে আমাদের নিচে নিয়ে যাই এবং সেখানে গিয়ে দেখি। এখন এই বোর্ডটাকে আমি নিচে নিয়ে যাই, পরেরটা পরে দেখা যাবে।
আরে শিনচানটা এই বুটটা কোথা থেকে নিয়ে আসলা?
আরে ভাই এই বোর্ডটা আমি নিয়ে আসি নাই, এই বোর্ডটা আমাকে দিয়ে গিয়েছে ডেলিভারি ম্যান, অ্যান্ড বলতেছে আমাদের একটা পার্সেল, বাট কে দিলো এটা আমি খুঁজে পেলাম না। আমি তো ভাই কোনো অর্ডার দিই নাই ভাই, কিছু করি নাই, কিন্তু আমাদের বোর্ডটা দিয়ে গেল। আচ্ছা বোর্ডের সাইডে একটা চিঠি দেখা যাচ্ছে ভাই, একটা কাজ করি চিঠিটা আগে পড়ি, তারপর বুঝতে পারবো। অলরাইট গাইস, এই চিঠিতে লেখা এখানে তুমি যা ড্রয়িং করবে তা তুমি সত্যি সত্যি পেয়ে যাবে। মানে ভাই এখানে আমরা যা ড্রয়িং করব তা সত্য সত্য পেয়ে যাবো ভাই, এটা একটু ইন্টারেস্টিং লাগতেছে।
আইয়া ফ্র্যাঙ্কিংটা চলো এখানে ড্রয়িং করি আমরা।
যদি এখানে ড্রয়িং করার পর সত্যি সত্যি দিয়ে দেয় জিনিসটা, তাহলে তো ভাই এই জায়গাটা ছোট হয়ে যাবে। আমাদের একটা বড় জায়গা দরকার, তাই জন্য এখান থেকে গিয়ে আমরা একটা বড় জায়গার ভিতরে ড্রয়িং করব। চলো shinchan, আমরা বড় জায়গায় গিয়ে ড্রয়িং করি। ফাইনালি আমরা চলে এসে পড়েছি একটা বড় ময়দানে, যেখানে আমরা বোর্ডটা নিয়ে চলে এসে পড়েছি। তো shinchan এখানে কি ড্রয়িং করা যায়? প্রথম আমরা কি ড্রয়িং করব?
আইয়া ফ্র্যাঙ্কিংটা চলো একটা গাড়ি ড্রয়িং করি, যে গাড়িটা উঠতে পারে।
আরে ভাই গাড়ি আবার কেমনে উড়ে? এটা কি ভুলভাল বকতাছ তুই ভাই?
তুমি না বললা যা ড্রয়িং করবা তাই আসবে।
আমি কই বললাম যা ড্রয়িং করবো তা আসবে? ওটা তো চিঠির ভিতরে লেখা ছিল যা ড্রয়িং করবো তা আসবে। আচ্ছা ভাই চল এখন তোর উড়ন্ত গাড়ি ড্রয়িং করা যাক। যে গাড়িটা ড্রয়িং করার পর দেখি উড়ন্ত গাড়ি আসে কিনা বা গাড়িটা ওড়ে কিনা। তো এখন আমি গাড়িটা ড্র করব। সর্বপ্রথম গাড়ির আমি চাক্কা তৈরি করব। প্রথম চাক্কা তৈরি করার জন্য চাক্কার মিডলটা আমি বসিয়ে দিলাম, তারপর চাক্কার মেন জিনিসটা আমি বসাবো। ভাই আমি কিন্তু এমন একটা ড্রয়িং পারি না, তবু চেষ্টা করতেছি। তো এখানে চাক্কাটা আমরা বসিয়ে দিলাম। এই চাক্কাটার আরেকটা কপি করব এবং দুইটা চাক্কা বানাবো। এখন আমরা আরেকটা চাক্কা এনে ফেলেছি, এখন এই চাক্কাটা আমরা এখানে বসিয়ে দিব। এখানে বসানো হয়ে গেছে। এখন আমরা এই গাড়ির নিচের ডিজাইনটা দিব। তো চলো এখন আমরা নিচের ডিজাইনটা দিই। এখান থেকে আমরা সামনের দিকে টান দিব, তাহলে আমাদের এই ডিজাইনটা হয়ে গেছে। এখন আমরা গাড়ির সামনের ডিজাইনটা আঁকবো। চলো এখন সামনের ডিজাইনটা দিয়ে দিই আমরা। তো সামনে এখান থেকে আমরা একটা দাগ দিয়ে দিব এখানে অ্যান্ড উপরে স্ট্রাকচারটা দিব, এখান থেকে টান দিয়ে একদম ওটার সাথে মিলিয়ে দিব। অ্যান্ড আমাদের সামনের এটা হয়ে গেছে। এখন আমরা এটার উপরের বাংকারটা দিব। তো চলো এখানে উপরে বাংকারটা দিয়ে দিই, এখান থেকে টান দিব এবং একদম ব্যাকা করে দিব। হ্যাঁ এখানে ঠিক এই জায়গা আরেকটু, হ্যাঁ ঠিক এই জায়গায় এখন পারফেক্ট হয়ে গেছে। এখন ভাই আমি সামনের ডিজাইনটা একটু ব্যাকা করে দিব যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো এখানে ঠিকঠাক থাকলে এখন আমি ব্যাকা করা শুরু করব। এখান থেকে একটু উপরের দিকে টেনে দেব যাতে গাড়ির ইয়াটা দেখতে সুন্দর লাগে। তো এই জায়গায় ঠিকঠাক আছে। এখন চলো আমরা ডিজাইনটা দিয়ে দিই, নিচের ডিজাইনটা, মানে এখানে ফুল বডি ডিজাইন, উপরে যে বডি থাকবে সেই ডিজাইনটা আমি এখন দিয়ে দিই। চলো এখন উপরে ডিজাইনটা দেওয়া যাক। এখান থেকে টান দিয়ে আমরা ঠিক উপরে নিয়ে যাব, এখানে না উপরে নিয়ে যাই অ্যান্ড সেখান থেকে হয়তো ব্যাকা করে দেব, তাহলে এটা একটু ঠিকঠাক লাগবে। তো এখান থেকে আমি একটু ব্যাকা করে দেব অ্যান্ড তাহলে আমাদের স্ট্রাকচারটা একদম ঠিকঠাক থাকবে। তো চলো এটা ঠিকঠাকই আছে মনে হইতেছে আমার থেকে। এখন আমরা পিছনের যে ইয়াটা আছে ডিজাইনটা সেটা দিই। তো চলো এখন পিছনের ডিজাইনটা দেওয়া যাক। এখান থেকে একটা টান দিব, এই ব্যাকা করে দেব এই জায়গায় অ্যান্ড পারফেক্ট। এখন নিচের ডিজাইনটা দেয়া দিতে হবে আমাদেরকে। এখন ভাই চাকার সাথে ডিজাইনটা আমাদের অ্যাটাচ করতে হবে, তাই জন্য আমি আগে চাকার সাথে এটা লাগিয়ে দিব, এখানে সুন্দর মতো লাগিয়ে দিব অ্যান্ড এই ডিজাইনটাকে আমি ব্যাকা করে দিব। অলরাইট, এখানে আমি ডিজাইনটাকে ব্যাকা করে দিই, তাহলে একটা সুন্দর স্ট্রাকচার এবং এটা দেখা যাবে সুন্দর। তো আমি এখানে ব্যাকা করে দিলাম, তো ভাই দেখতে সুন্দর লাগতেছে। এখন আমি উপরের ডিজাইনটা করব, উইন্ডোর ডিজাইনটা। তো চলো উইন্ডোর ডিজাইনটা করা যাক। এখান থেকে বরাবর দাগ দিয়ে আমি একদম এক কিনারে লাগিয়ে দিব এবং এটাকে আমরা ব্যাকা করে দিব এখন। তো এখানে ধরবো অ্যান্ড এখানে ধরে উপরের দিকে নিয়ে যাব অ্যান্ড হ্যাঁ পারফেক্ট হয়ে গিয়েছে, মানে আমাদের গাড়ি একদম রেডি। এখন জাস্ট গাড়ির একটা ডিজাইন দিতে হবে। তো চলো এখন এখানে ডিজাইনটা দিয়ে দেই। এখানে দুটো দাগ দিলে আমাদের ডিজাইন হিসেবে, যেটা উইন্ডো ডিজাইন বলা হয় উইন্ডোর। তো এখানে একটা কাজ করি, এটা মুছে লই, তারপরে এখানে আরেকটা দাগ দিতে হবে, বসাতে হবে। তো আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট নিচের একটা ডিজাইন দিতে হবে, তাহলে ঠিকঠাক হয়ে যাবে। চলো এখন আমরা লাস্ট ফিনিশিং দিয়ে দিব। এখানে আমরা ড্রয়িংটা করলাম, মানে গাড়ির নিচের যে ইয়াটা ছিল ডিজাইনটা আমরা করে দিয়েছি অ্যান্ড ফাইনালি আমাদের গাড়ি ডান হয়ে গেছে, আমাদের গাড়ি তৈরি। ফাইনালি আমরা গাড়ি তৈরি করে ফেলেছি। আমাদের গাড়ি দিছে কিনা দেখতে হবে। ভাই আমরা কি গাড়ি ড্রয়িং করলাম আর কি গাড়ি দিল ভাই, এটা তো পুরো এডিট মিডিট হয়ে গেল না গাড়িটা। আমরা একটা ছোটোখাটো গাড়ি তৈরি করেছিলাম, বাট এখন দেখতেছি একটা বড় গাড়ি। যাই হোক, আমাদের এটা দেখার বিষয় না, এটা উঠতে পারলেই হবে। shinchan ভাই বসে পর, এটা একটা টেস্ট ড্রাইভ করবো। এই গাড়িটা কেমন ভাই, এটা সামনে দিয়ে দেখতেছি তো মনে হয় এটা পিস্তল টাইপের কিছু, এটা কি ফায়ার করে নাকি? ও ভাই ভাই ভাই, এটা তো ফায়ার করতেছে ভাই। ভাই সাহেব এখানে কিন্তু ফায়ার করা যাবে না, তাহলে সমস্যা হয়ে যাবে, পুলিশ এসে পড়বে। এখন দেখার বিষয় গাড়িটা উঠতে পারে কিনা। ভাই গাড়ি দেখে উঠতেছে ভাই, ভাই গাড়িটা উঠতেছে দেখা যায়।
এটা কত স্পিড এটা দেখতে হবে ভাই সাহেব, এটা কন্ট্রোল করা কিন্তু ভাই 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 টাফ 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 টাফ, এটা কিন্তু অনেক কন্ট্রোল করা কিন্তু ইজি না। এটা উঠতে পারলে কি হয়েছে, এটা কিন্তু কন্ট্রোলের বাইরে থাকে। তো যাই হোক, আমাদের গাড়ি যেহেতু আমরা পেয়ে গেছে, এখন নেক্সট ড্রয়িংয়ের জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। কারণ নেক্সট ড্রয়িং কী করবো এটাও জানি না। এটা কাজ করি, গাড়িটাকে দেখি। ভাই সাহেব গাড়িটা কিন্তু আমার কন্ট্রোলের বাইরে, তাই জন্য আমি আর চালালাম না। যখন উঠতে শুরু করে ভাই কী বলবো আর, ওরা দূরা উড়ে আমার কন্ট্রোলের বাইরে। তো নেক্সট ড্রয়িং কী করবো সেটা একটু ভাবতে হবে। আরে ভাই এখন কি ড্রয়িং করবো সেটাই ভাবতেছি। আরে আর shinchan বলতো কি ড্রয়িং করবো?
আয়া Franklin একটা এয়ার বেলুন ড্র করো।
কি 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 এয়ার বেলুন কি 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 করলে আমি তো নিজেই বুঝলাম না।
আয়া Franklin একটা এয়ার বেলুন ড্র করো, এয়ার বেলুন।
আচ্ছা বুঝছি এবার, ঠিক আছে এয়ার বেলুন। আচ্ছা চল এখন তোর কথাটা রাখবো, একটা এয়ার বেলুন তৈরি করব বড় ধরনের, বড় করে। তো চলো একটা ড্র করা যাক এয়ার বেলুন। তো শুরু করি আমরা এয়ার বেলুন ড্র করা। তো এখানে প্রথমে একটা দাগ দিয়ে নিব ছোট করে, ছোট করে, এত বড় না ছোট। অ্যান্ড এয়ার বেলুনের সাইডের যে উইংসগুলা সেগুলাকে এখন ড্র করব বেঁকা করে, মানে লম্বা লম্বা দিয়ে আর কি বেঁকা করবো। তো চলো তিনটা আগে এখানে করে ফেলি। চলো এখানে আগে আমরা তিনটা উইংস লাগিয়ে দিব এয়ার বেলুনের, কারণ এটা ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি তোমাদের দেখার ভালো যে লাগে তাই জন্য। তো এখানে তিনটা চারটা বানিয়ে ফেললাম এয়ার বেলুনের স্ট্রাকচার। তারপর এটা সব কিছু আমি করে দিচ্ছি এখানে, অ্যান্ড সেটাকে আবার কপি করে আমরা এনে ফেলেছি, অ্যান্ড সেটাকে আমরা মিলিয়ে দিলাম, একসাথে করে মিলিয়ে দিলাম, এবং নিচের স্ট্রাকচারগুলোকে আমরা আবার করে ফেললাম, মানে যেখানে মানুষ বসবে। তো এখানে ফাইনালি আমাদের এয়ার বেলুন রেডি। ফাইনালি আমরা যেহেতু বানিয়ে ফেলেছি এয়ার বেলুনটা, তাহলে আমাদের কি দিয়ে দিয়েছে বাইরে, এটা কি এয়ার বেলুন নাকি আর কিছু? এত বড় কেন ভাই, আমি এত বড় কি আঁকছিলাম ভাই? এটার ভিতরে কি, এটার ভিতরে কোনো একটা সমস্যা রয়েছে জানো। এই বোর্ডটার ভিতরে আমি যেই জিনিসই আঁকি না সেটার বিপরীত হয়ে যায়। মানে আমি একটা গাড়ি আঁকলাম স্পোর্টসের মতো, কিন্তু আমাকে কি একটা গাড়ি দিল। তো যাক, আমি এখন এয়ার বেলুনে উঠে পড়ি। ফাইনালি আমরা উঠে পড়েছি এয়ার বেলুন, এবং এই বেলুনটাকে নিয়ে আমরা চলে যাচ্ছি আকাশে। ভাই ফুল দেখা যাচ্ছে না, এয়ার বেলুনটা এত বড় হয়েছে। যাই হোক, আমরা কিন্তু অনেক আকাশের উপরে আছি। অ্যান্ড ভাই আমরা কোথায় যাব আমরা নিজেও জানি না, কিন্তু ভাই তাড়াতাড়ি করে আবার বোটে চলে যেতে হবে, মানে ড্রয়িং বোর্ডের সামনে, কারণ অনেক কিছু ড্র করা দরকার আমাদের ভাই, একটুকে মন পড়বে না ভাই। আর এই বোর্ডটা কিছু তো একটা সমস্যা আছে ভাই, সবই উল্টাপাল্টা করে। তো যাই হোক, আমাদের অনেক ওরা হয়ে গেছে, মানে গোড়া হয়ে গেছে আকাশে। এখন চলো আবার চলে যাই আমরা বোর্ডের সামনে। তো ফাইনাল আমরা চলে এসে পড়েছি। shinchan কেমন লাগলো এয়ার বেলুন দিয়ে আকাশে উঠতে?
আয়া ফ্রাঙ্কলিনটা অনেক মজা লাগছে।
তো যাই হোক, shinchan দুটা বলছে যে একটা এয়ার বেলুন একটা ফ্লাইং কার। এখন আমি একটা স্যুট নিব আমার জন্য, পাওয়ার রেঞ্জার্সের স্যুট। এটা আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমি একটু পাওয়ার রেঞ্জার্স হবো, তাই জন্য ভাবতেছি আমি একটা পাওয়ার রেঞ্জার্সের স্যুট নিব আমার জন্য। তো চলো আমরা ড্রয়িং করি এবং পাওয়ার রেঞ্জার্সের স্যুটটা আমাদের করে নিই। shinchan দুটা বলছিল, শিনচানের দুটা করে দিয়েছে। এখন আমি দুটা করব, একটা পাওয়ার রেঞ্জার্সের ড্র করবো এখন। তো চলো ড্রয়িং শুরু করি। তো চলো এখন স্যুটটা আমরা ড্রয়িং করি। তো আমরা এখানে মুখটা ড্রয়িং করছে এবং মুখের যে স্ট্রাকচার, যেটা ডিজাইনটা, ওটা আমি ড্র করে দিলাম। এখন আমি ড্র করব বডিটা। তো প্রথম হাতটাকে আমি ড্র করব এখানে নিচের, অ্যান্ড পাওটা ড্র হলো না ভালো মতো, আবার একটু ড্র করি ভালো মতো। অ্যান্ড সব কিছু ডিজাইন ড্র করা হয়ে গেছে অ্যান্ড সব কিছু ড্রয়িং করা হয়েছে, একটু কালার দিয়ে দিই। অ্যান্ড ফাইনালি আমাদের পাওয়ার রেঞ্জার্সের স্যুট রেডি। ভাই আমাকে স্যুটটা পরাই দিছে পাওয়ার রেঞ্জার্সের ডাইরেক্টই। ভাই আমাকে দেখতে কেমন লাগতেছে কমেন্টে জানো ভাই। আমি তো হয়ে গেলাম পাওয়ার রেঞ্জার্স, এখন আমি ফাইট করবো উড়াধুরা। আমাকে দেখতে পুরোই হিরো হিরো লাগতেছে। যাই হোক, আমি পাওয়ার রেঞ্জার্স হয়ে গেছি shinchan, এখন আমি সবাইকে মেরে ফেলতে পারবো। মেরে তো ফেলতে পারবো না ভাই, স্যুট পাওয়ার তো আর দেয় না আর কি। উপস ভাই, সেই সেই ভাই একের আমি ভাই সবাইকে মেরে ফেলতে পারবো। ও ভাই আমাকে সে লাগতেছে পাওয়ার রেঞ্জার্স হয়ে। একটা কাজ করি ভাই, পাওয়ার রেঞ্জার্স তো হলাম, এখন একটা মেগাজট লাগবো, কারণ পাওয়ার রেঞ্জার্সের মেগাজট থাকে, আর আমার অনেক দিনের সঙ্গে একটা মেগাজট আমার হয়ে যাবে। তো একটা কাজ করি, একটা মেগাজট ড্রয়িং করি এখন। তো চলো একটা মেগাজট ড্রয়িং করা যাক। তো এখন আমি একটা মেগাজট ড্রয়িং করব। তো শুরু করি আমাদের মেগাজট ড্রয়িং করা। যেহেতু মেগাজটটা একটু বড় হবে তাই জন্য আমাদের একটু ড্রয়িংটা একটু বেশি করতে হবে বড় করে, যাতে আমাদের মেগাজটটা একটু বড় দেখা যায়। তো যাই হোক, এখন আমি মেগাজটের মুখটা ড্রয়িং করি এবং তারপর বডিটা ড্রয়িং করব। আগে মুখের যেই ড্রয়িং এবং যেই স্ট্রাকচার এবং ডিজাইনটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম, দুটা শিং দিয়ে দিলাম। এখন মেন বিষয় হলো বডি। প্রথমে আমি বডিটা দিয়ে দিব অ্যান্ড তারপর দুটো পাও দিলাম, তারপর একটা হাত দিব অ্যান্ড হাত আরেকটা হাত দিয়ে দিই অ্যান্ড আমাদের হাত দেওয়া হয়ে গেছে। এখন ডিজাইন, মেন কথা হলো এখন ডিজাইন করতে হইব। এখন পায়ের ডিজাইনগুলো দিয়ে দিলাম। ওকে, মাঝখানের ডিজাইন, ওকে নিচের পায়ের ডিজাইনগুলো হয়ে গেছে, আমাদের হাতের ডিজাইনগুলো দিয়ে দিয়েছি। ফাইনালি আমাদের মেগাজট কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড মেগাজটটা কোথায় ভাই? ভাই এত বড় মেগাজট নিচ থেকে দেখা যাচ্ছে না, এটা তো মুখই দেখা যাচ্ছে না। আর ভাই এত বড় মেগাজটে আমি বসবো কীভাবে? এটা তো দেখাই যেতেছে না, বসবো কীভাবে? আর চালানো তো দূরের কথা ভাই, আর এটা তো নিচ থেকে দেখাও যাচ্ছে না এত বড়। এটা কাজ করতে হবে ভাই, উপর থেকে গিয়ে আমাকে দেখতে হবে, যেহেতু আমার কাছে স্যুটটা আছে আর কিছু পাওয়ারও আছে, একটু পেয়েছি আর কি, পাওয়ার হালকা পেয়েছি। যাই হোক, আর রেঞ্জার্সের পাওয়ার দিয়ে একটু উপরে যাই। ভাই নিচ থেকে দেখা যাচ্ছে না, বাট উপর থেকে দেখা যাচ্ছে। মেগাজটটা কত কুল ভাই, এটার ভিতরে যদি বসতে পারতাম, একটু চালাতে পারতাম, বাট ব্যাড লাক ভাই, এটা চালানো সম্ভব না, যেহেতু এত বড়, আমি এটার ভিতরে যেতে পারবো না। যাই হোক, তোমরা যদি আরও এমন ড্রয়িং চাও বা আরও এমন সুন্দর সুন্দর ড্রয়িং এবং এমন জিনিস দেখতে চাও, তাহলে এখনই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই। আর হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। ততক্ষণে আমি শিনচ্যানকে নিয়ে এই ফ্লাইং কার দিয়ে ঘুরে বেড়াই। Good bye everyone.